ভিউয়ার্স, এটি হচ্ছে সেমি বক্স খাট, হায়ারিং খাট। এটা এই স্ট্যান্ড, স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড, এগুলো হচ্ছে স্ট্যান্ড। এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এটা আকাশমণি কাঠের তৈরি। এই যে আরেকটি খাট, এই দুইটি খাট আকাশমণি কাঠ তৈরি, প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। একটি ষোলো হাজার টাকা, একটা ষোলো হাজার টাকা। এই যে নকশা, ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এই যে একটি ব্যাক পার্ট, এটি হচ্ছে পাশি। সাড়ে পলে পড়বে, সাড়ে পলে যদি নিতে চান তাহলে পড়বে বারো হাজার টাকা সাড়ে পলে, আর ষাট দিয়ে নিলে ষোলো হাজার টাকা। ষাট দিয়ে যদি নেন তাহলে ষোলো হাজার টাকা, সাড়ে পলে নিলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা সাড়ে পলে। সাদা মাল নিলে পড়বে নয় হাজার টাকা, সাদা বানিশ ছাড়া মাল নিলে নয় হাজার টাকা। ভিউয়ার্স, এটি হচ্ছে সেমি বক্স খাট, হায়ারিং খাট। এটা এই স্ট্যান্ড, স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড, এগুলো হচ্ছে স্ট্যান্ড। এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এটা আকাশমণি কাঠের তৈরি। এই যে আরেকটি খাট, এই দুইটি খাট আকাশমণি কাঠ তৈরি, প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। একটি ষোলো হাজার টাকা, একটা ষোলো হাজার টাকা। এই যে নকশা, ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এই যে একটি ব্যাক পার্ট, এটি হচ্ছে পাশি।
সাড়ে পলে পড়বে, সাড়ে পলে যদি নিতে চান তাহলে পড়বে বারো হাজার টাকা সাড়ে পলে, আর শার্ট দিয়ে নিলে ষোলো হাজার টাকা। শার্ট দিয়ে যদি নেন তাহলে ষোলো হাজার টাকা, সাড়ে পলে নিলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা সাড়ে পলে। সাদা মাল নিলে পড়বে নয় হাজার টাকা, সাদা বানিশ ছাড়া মাল নিলে নয় হাজার টাকা।